এই যে এখানে একজনকে পাওয়া গেছে। আর আর্সেনিক নিয়ে আপনাদের গ্রামের কি কোনো সমস্যা হচ্ছে আপা?
আর্সেনিক না কি কমু, এনে তো একটা চাপ কালো নাই আমগো। পুকুর থেকে পুষ্করিণী থেকে পানি আনি, শীতের মধ্যে পানি থাকে না, এনে গোসল করুম, হাত আমু নাকি কাপড় ধুমু, বাসন পেলা ধুমু। এনে বাচ্চা নিয়ে আসি, বাচ্চা গো অসুখ হয়, টাইফয়েড হয়, কি হয় না হয় দেখি তো আজকাল তো টিভিতে দেয় আর্সেনিকের কি দেয়, কিন্তু চাপ কল তো আমগো না। একটা সরকারি যদি আইসা আমগো একটা চাপ কল করে দেয় তাই তো হয়, একটা সবাই মিলেমিশে একটা পানি খামু। ওইটা তো করতাছি না। আমগো জামাই যায় সারাদিন কামে, আমরা কেন পানি ফুটামু না, রান্না করুম না, বাচ্চারে দেহ গ্যাদারে নিয়ে আসি চব্বিশ ঘন্টা, ভাল লাগে না। কি করুম না করুম, খেত দেখতে হয়, ধান শুকা দিতে হয়, ধান উঠা, কত কাম কত কাজ। আমগো কাজ আছে না, কাজ করি না আমরা, এর মধ্যে কি সময় আছে এই সব কিছু করার? তার মধ্যে এখন আপনারা এই শরীর খারাপ হয়ে যাবো, বাচ্চার অসুখ বিসুখের একটা ওষুধ, আবার ওষুধ আনো, ওষুধের টাকা লাগে না, টাকা তো আমরা তো গরিব মানুষ, টাকা কতটা দুই তিন চার টাকায় পাই, তো সমস্যা নেই। এক কথা এ ধরছে ওরা ধরছে।
দে, দে, আমার দে। এ বানু, এ বানু, দাঁড়া বানু।